আজকে দর্শক ভাই তিনটা গরু দেওয়া, তার ভিতরে একটা গাভী আছে ভাইরা, একটার ভিতরে চারটা, মানে দুধ পাবে, ফিলাকবি বকনা বাচ্চা পাবে এবং প্রেগনেন্ট পাবে।
একটা জি চারটা পাবে এক গাভীর মধ্যে।
জি জি,
আজকে তিনটা দেখাবেন, তিনটাই জাতমান কোয়ালিটিতে ভালো হবে, দর্শক দেখলে বুঝতে পারবে।
একশোতে একশো। জি,
আজকের কালেকশন গুলো খুব সুন্দর কালেকশন হবে, দাম নিয়েও কমে সাধ্যের মধ্যে থাকবে, সবার জন্য থাকবে,
তবে দর্শক যে দর্শক ভাইরা সবাই কিনতে পারবে, আমার কাছে যে গাভী থাকে সবাই, হ্যাঁ, গরিব বড় লোক নাই, সবাই কিনতে পারবে।
সবাই কিনতে পারবে, দরদাম করে নিতে পারবে।
জি,
তাহলে চলেন আমরা গাভীগুলো দেখাই।
দেখ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি, ব্যবসা বাণিজ্য ভালো।
খুব ভালো চলছে।
জি,
ছুটে আবারও চলে আসলাম আপনাদের খামারে। আজকে কয়টা গাভী দেখাবেন?
গাভী তো আছে অনেকে গো, তিনটা গাভী দেখাবো আজকে।
তিনটা গাভী দেখাবেন।
জি
তিনটাই রেডি হয়েছে, এই জন্য তিনটাই দেখাবেন।
জি জি জি।
আপনার নাম, পরিচয়, ঠিকানাটা?
আমার নাম মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশে আমার খামার।
দাশুড়িয়ার পাশে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি,
তিনটাই দেখাবেন, জাতমান কোয়ালিটিতে কেমন হবে?
একশোতে একশো, একশোতে একশো।
একশোতে একশো। আজকে দাম নিয়ে কেমন থাকবে? সাধ্যের মধ্যে থাকবে তো দর্শক?
দাম নিয়ে বলতে কি, আমি যেসব ভিডিওতে আমি দাম বেশি চাই না, সীমিত দাম চাই বা এক রেট দিয়ে দিই, ঠিক আছে।
জি
ওখান থেকে হয়তো দুই এক হাজার টাকা সম্মানের মতো করে আমি রেট চাই, কিন্তু এই রেটে মানে গরু বিক্রি করে অতটা মজা পাওয়া যায় না কো, কারণ অনেকে অনেক রকম দাম চায়, দর্শক ভাইরা এরা দাম দর করে কিনতে চায়, ঠিক আছে।
জি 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 অবশ্যই।
মানে আমি যদি কালে দেড় লক্ষ টাকা দিয়ে কিনে যদি চল্লিশ হাজার টাকা রেট দিই, তারপরেও দাম দর করতে চাবে।
জি জি
এই কারণে আমি দাম চাই দেবো, দর্শক ভাইরা দাম দর করে নেবে।
দা আজকে দর দাম করে নিবে।
জি
মাশাআল্লাহ, আজকে তিনটা গাভী দেখাবেন কাকা।
জি জি,
তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
আচ্ছা,
কাকা, সিরিয়ালের প্রথমে খুব সুন্দর একটা গাভী দেখতে পারছি, কালো সাদা রঙের। এটা কি জাতমানের গাভী?
এটা একটা রেড Friesian জাতের গাভী।
Red Friesian.
জি,
খুব সুন্দর একটা গাভী, গাভীটা বড় সড়ো সাইজের গাভী দেখতে।
বড় সড়ো মানে অনেক বড় সড়ো গাভী।
এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
কত টাইম বাচ্চা দিছে? কাকার সঙ্গে বাচ্চা তো দেখতে পারছি, বড় সড়ো একটা বাচ্চা। এটা কি জাতমানের বাচ্চা?
এটা একটা ফিলাকবি বকনা বাচ্চা এটা।
ফিলাকবি বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কেমন হবে?
এই বাচ্চাটার বয়স মোটামুটি আড়াই মাস পার হয়ে গেছে, তিন মাসের কাছাকাছি।
আড়াই মাস প্লাস।
জি,
দর্শক দেখেন অরিজিনাল ফিলাকবি।
অরিজিনাল ফিলাকবি বাচ্চা।
দর্শক দেখেন বাচ্চাটাও কিন্তু বড় সড়ো, খুব সুন্দর একটা বাচ্চা। দর্শক দেখেন বাচ্চাটার বয়স তিন।
বাচ্চার নেসটা কোনে আগে তাই দেখাও দর্শক ভাইদের, নেসটা দেখাও কোনে।
বাচ্চার ছেলে না মেয়ে বাচ্চা? এটা বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা, বাচ্চার উলান পালান দেখো, কেবল আড়াই তিন মাসের বাচ্চা, বাচ্চার উলানের এইগুলা দেখো কত সুন্দর, ঠিক আছে,
দর্শক দেখেন নিপিল গুলা দর্শক দেখেন খুব সুন্দর নিপিল আছে, বাচ্চাটাও বড় সড়ো সাইজের
অনেক সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ। কাকা, এই গাভীটার থেকে দুধটা ঠিক এখন কেমন পাচ্ছেন?
এখানে দুধ আছে ষোলো থেকে সতেরো লিটার।
ষোলো থেকে সতেরো।
জি, গ্যারান্টি ষোলো সতেরোই থাকবে।
গ্যারান্টি কত লিটার থাকবে? ষোলো সতেরোই গ্যারান্টি থাকবে।
জি,
দর্শক দেখেন চারটা নিপিল চার জায়গায় ছড়ানো, খুব সুন্দর ওলান ফলান। পিছন সাইড শেডটা দেখাই তো আমরা একটু।
দেখাও সব দিকে দেখাও, এর কোনো এ নেই, কোনো দিক দিয়ে কোনো কমতি নেই, ঠিক আছে, কোনো দিক দিয়ে কোনো কমতি নেই।
জি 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 জি
এবং এটা একের ভিতরে তিন, ঠিক আছে, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন, কেমন একের ভিতরে তিন হবে?
একটা রেড Friesian গাভী পাবে, এটা ফিলাকবি বকনা বাচ্চা পাবে এবং এক মাস প্লাস হচ্ছে গা প্রেগনেন্ট আছে।
জি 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 এক মাস প্লাস প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি,
খুব সুন্দর একটা গাভী, খুব সুন্দর গাভী বাচ্চা। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভী বাচ্চা মিলে দাম চাইলে অনেক চাওয়া যাবে, আর এটা একের ভিতরে তিন, ঠিক আছে।
একবার কেনা বেচা বলবেন, একের ভেতর তিন পাবে।
জি, এটার দাম হবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই, বড় সড়ো গাভী, বাচ্চাও ফ্লেকভি বড় সড়ো,
জি জি জি, ফিলাকবি বকনা বাচ্চা এবং এক মাসের সিমেন্স দেওয়া আছে গাভীতে।
এক মাসের সিমেন্টসও দেওয়া আছে।
জি,
মাশাআল্লাহ, গাভীটার দাম থাকবে এক লক্ষ পঁচানব্বই। দুধ পাবে কেমন এই গাভীটার থেকে?
পঁচানব্বই হাজার। দুধ পাবে এটা ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো, বড় সড়ো সাইজের ফ্লেকভি বাচ্চা।
জি জি জি
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
জি, দেখাও।
আমরা দুই নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই, আর একটা এবার লালচে সাদা রঙের খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা একটা অনেকে রেড Friesian বলে, তবে এটা লায়া থাকার কারণে মনে হয় এটা রেড Friesian আর এবং এটা ইন্ডিয়ার গাভীর সাথে কস আছে।
জি, লায়ে থাকার কারণে রেড Friesian এবং ইন্ডিয়ান গাভীর মিক্সড আছে।
জি জি, কারণ এই যে এটার কিন্তু এদের লায়ে আছে, হ্যাঁ, এই লায়েটা না থাকলে পরে একটা রেড Friesian বলতো, বা এর যে ওলান পালান আছে আপনার বিশ বাইশ দুধ বলা যায় তো।
জি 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 এটার থেকে এখন কেমন দুধ পাচ্ছেন?
এটার দুধ আছে ষোলো সতেরো লিটার।
ষোলো থেকে সতেরো লিটার।
জি, গ্যারান্টি ষোলো লিটার থাকবে,
গ্যারান্টি কত লিটার দিবেন? দর্শক দেখেন চারটা বান কিন্তু চার জায়গায় খুব সুন্দর ছড়ানো। ষোলো সতেরো গ্যারান্টি থাকবে জেনুইন।
ষোলো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে।
মাশাআল্লাহ, দর্শক পিছনের সাইডের ওলানটা একটু দেখায়।
শুধু পিছন না সব দিকে আছে, এটা তো বললাম যে Friesian বা রেড Friesian হলে পরে বিশ বাইশ লিটার দুধ বলা যায় তো, ঠিক আছে, কিন্তু বলে লাভ নাই, শুধু উলান দেখলে দুধ হবে না কো, যেটুকু পাচ্ছি ওটুকুই বলছি।
জি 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 সক জি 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 মাশাআল্লাহ, দর্শক দেখেন খুব সুন্দর। সকালে এক টানে কেমন দুধ পাচ্ছেন এই গাভীটার থেকে?
এটা সকালে এক টানে এগারো লিটার দুধ আছে।
এগারো লিটার, বাদ বাকিটুক বিকালে পাবে।
জি জি,
বাচ্চাটা তো খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। বাচ্চাটা কি জাতমানের?
এটা সাহিওয়ালের বকনা বাচ্চা।
ছাইয়ালের বকনা বাচ্চা।
জি, এ বাচ্চাটার বয়স আজকে ষোলো দিন।
বাচ্চার বয়স কেমন হবে? ষোলো দিন।
জি
দুধটা তো তাহলে পরিপূর্ণই চলে আসছে, একদম ক্লিয়ার দুধ পাচ্ছেন।
জি, ক্লিয়ার চলে আসে। জি,
মাশাআল্লাহ, বাচ্চাটাও খুব সুন্দর। গাভীটার দাঁত বয়স কি অবস্থায় আছে?
দাঁত বয়স দুইটা।
দুই দাঁত।
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
কত টাইম বাচ্চা দিছে? এই প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি,
দর্শক দেখেন খুব সুন্দর গাভীটাও কিন্তু বড় সড়ো সাইজের গাভী। এই গাভীটার থেকে এখন দুধটা ঠিক কেমন পাচ্ছেন?
বলতে ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জেনুইন থাকবে।
জি,
মাশাআল্লাহ, এই গাভী বাচ্চা সহ দাম রাখছেন কত এই গাভীটার?
এটার দাম চাও এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি,
এখানে কি দরদাম করতে পারবে?
যেখানে দরদাম করে নেবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি,
দুধ পাবে ষোলো লিটার জেনুইন। দর্শক সরজমিনে আসবে, দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
জি জি, গাভী গরু কিনুক বা বকনা কিনুক সরজমিনে আসতে হবে, আসি দেখে শুনে নিতে হবে।
জি জি অবশ্যই আপনারা সরজমিনে আসবেন, দেখে শুনে নিজের বুঝ মতো দহন করে নিতে পারবে।
জি,
এটা ছিল সিরিয়াল নাম্বার দুই। আমরা তিন নম্বরটা, সর্বশেষ সিরিয়াল নাম্বার তিন, এটা আবার লাল সাদা সাদা রঙের খুব সুন্দর একটা মাঝারি সাইজের গাভী। এটা কি জাতমানের?
এটা একটা Holstein Friesian জাতের গাভী।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, গাভীটা বেশ বড় সড়ো গাভী। দাঁত বয়স কেমন এটার?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
এটা কত টাইম বাচ্চা দিছে?
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
সঙ্গে বাচ্চাটাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা লাল রঙের সাদার মিক্সড।
খুব সুন্দর, মানে লাল পাক, এটা রেড ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক, বাচ্চা তো বড় সড়ো বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন হবে?
জি জি, বড় সড়ো। বাচ্চাটার বয়স এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি,
দর্শক দেখেন একবারে বড় সড়ো সাইজের কিন্তু বাচ্চা। এসব বাচ্চা,
বড় সড়ো সাইজের, মানে এসব বাচ্চা আলাদা বিক্রি করলে মেলা টাকা দাম।
জি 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 মাশাআল্লাহ, বাচ্চাটা বকনা বাচ্চা হবে।
জি
এই অবস্থায় দুধ তো পরিপূর্ণ চলে আসছে কাকা।
জি জি, পুরা দুধ চলে আসে।
এখন দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ আছে ষোলো শত হলে এটা ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
জেনুইন ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
জি,
দর্শক দেখেন চারটা বান খুব সুন্দর চার জায়গায় ছড়ানো। মাশাআল্লাহ, আমার পিছন সাইডের একটু শেডটা দেখাই ওলানে।
এটা সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ।
দর্শক দেখেন, দর্শক সরজমিনে এসে দেখে শুনে তো নেয়ার ব্যবস্থা আছে।
জি জি, গাভী গরুগুলা সরজমিনে এসে কিনতে হবে।
জি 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 আপনারা যে যেখান থেকে আসেন সরজমিনে এসে দেখে শুনে নেবেন। দুই সাইডের একই কালার পিন দেখতে পারছি।
জি জি জি,
মাশাআল্লাহ, গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী। দাঁত বয়স দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
দাঁত বয়স দুইটা। জি জি জি
গাভী বড়, বাচ্চাটাও বড়। এই গাভীটার দাম রাখছেন কত?
জি জি, মা না হলে ছাও হয় না, ঠিক আছে।
জি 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 জি
এই গাভী বাচ্চা মিলে দাম চাও এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এখানে কি দরদামের সুযোগ আছে?
যে দরদাম করে নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি
এক লক্ষ পঁচাশি গাভী পাবে, বিগ সাইজের বাচ্চাও পাবে বিগ, সঙ্গে ষোলো লিটার দুধ।
জি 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 জি
কাকা আজকে তিনটা গাভী দেখাবেন, আপনার সাথে পরিচয়টা কিভাবে করবে?
জি, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবে। আর ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এটা।
জি, স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে দরদাম করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি,
মাশাআল্লাহ। তাহলে কাকা আজকে তিনটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।